Berhampore science and management কলেজে বিবিএ এবং বিসিএ কোর্সে ভর্তি চলছে। এটি একটি পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং ম্যাকাউট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান।
আটদলীয় ফুটবল খেলার সমাপ্তি হলো আজ। প্রতিযোগিতার ফাইনালে জিতল হরিহরপাড়ার খিদিরপুর মজুমদার এন্টারপ্রাইজ। দুই জিরো গোলে নওদার গঙ্গাধারী ফ্রেন্ডস ক্লাবকে হারালো তারা। আট দলের এই ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল বারুইপাড়া নবজীবন ক্লাবে। সোমবার বারুইপাড়া হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয় দুই সেমিফাইনাল ও এক ফাইনাল। রাতের আলোয় অনুষ্ঠিত হয় এই খেলা। খেলার মাঠে উপস্থিত ছিলেন বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর সহ বিশিষ্টজনেরা।
বাম প্রান্তে ওখানে কিন্তু আক্রমণে মজুমদার এন্টারপ্রাইজ, ভারী সুন্দর জায়গা, ডোমকল বেঙ্গল একাডেমি ভারী সুন্দর জায়গা রেখেছেন। সরাসরি গোলরক্ষক মুকুলে বসে দাঁড়িয়ে আজকে।
শীতের রাত তো একটা ধরনের একটা অন্য ধরনের আমেজ, এটা মনে হচ্ছে একটা উৎসবের মেজাজ। আর বারুইপাড়া নবজীবন সংঘের পরিচালনায় যে ফুটবল অনেক দিন ধরে শুরু হয়েছিল, তার আজকে ফাইনাল। প্রচুর দর্শক, প্রচুর মানুষ, একটা বড় আবেগ। এবং এটাই বোঝা যায় যে ফুটবল যে এখনও মানুষের মনে, মানুষের অন্তরে, এখানে না আসলে ঠিক বোঝা যেত না। আজকের এই ফুটবলের উদ্বোধন হয়ে গেল। বিশিষ্ট সমাজসেবী আব্দুল আলিম বাপি তার উদ্বোধন করেছেন। এসেছেন হাসানুজ্জামান এমএলএ থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ এখানে যারা দর্শক প্রেমী মানুষ, কার কথা বলবো। ফলে এটা আমাদের কাছে একটা খুব আনন্দের, খুব গর্বের। আর আজকের এই শীতের সন্ধ্যায় শুরু হয়েছে, রাত্রি পর্যন্ত চলবে। যত রাত্রি হবে তত মানুষের ভিড় জমবে এই ফুটবল খেলাকে দেখার জন্য।
অবশ্যই ভালো লাগছে। দেখুন, বাড়িপাড়া কিন্তু অত অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু এগিয়ে নয়, একটা কৃষি প্রধান জায়গা, তবুও মানুষ মানে প্রত্যেকের সহযোগিতা, এমনকি আমাদের স্কুল থেকেও আমরা বিশেষত আমাদের এডওয়ার্ড স্যার মহাশয় অনেকটা আমাদের সহযোগিতা করেছেন, প্লাস গোটা গ্রামবাসী সবাই আমাদের মানে পাশে আজ দাঁড়িয়েছে বলে এত বড় একটা সফল টুর্নামেন্ট আমরা করতে পারছি। এটা আট টিমের খেলা ছিল প্রায় এক মাস ধরে। আজকে হচ্ছে দুটি সেমিফাইনাল এবং একটি ফাইনাল। অংশগ্রহণ করেছে দৌলতাবাদ, ডোমকল, হচ্ছে গঙ্গাধারী আর মজুম কুমড়োদাখান, যেটা Majumdar enterprise।
Berhampore science and management কলেজে বিবিএ এবং বিসিএ কোর্সে ভর্তি চলছে। এটি একটি পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং ম্যাকাউট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অথবা ভোকেশনাল কোর্স উত্তীর্ণ। ঠিকানা গির্জাপাড়া, বহরমপুর বিএড কলেজের পাশে, Berhampore, Murshidabad. Website W W W dot Berhampore S M C dot O R G. Mobile number nine four three four one three double five five seven, nine four three four zero two nine six seven one. Guaranteed assistance for minimum two placements.